নমস্কার প্রিয় বন্ধুরা, এসজি ক্রিয়েশনে সবাইকে স্বাগতম। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের বিষয় উদ্ভিদ জগৎ। গাছ তো আমাদের বন্ধু। চলো বন্ধুরা, আজকে এই বন্ধু সম্বন্ধে কিছু জানি। উদ্ভিদের প্রাণ আছে, এই কথা কে আবিষ্কার করেন? আচার্য জগদীশ চন্দ্র বসু। গাছের কটি অংশ ও কি কি? ছয়টি, যেমন মূল, কাণ্ড, শাখা, পাতা, ফুল ও ফল। কোন গাছ স্পর্শ করতেই পাতা ঝুঁকে যায়? লজ্জাবতী গাছ। কোন গাছের ফুল হয় না, একেবারেই ফল হয়? ডুমুর গাছ। কোন গাছ রান্না করতে পারে না? স্বর্ণলতা, আলোকলতা ইত্যাদি। কোন গাছের পাতা নেই? ফণিমনসা। কোন গাছের কাণ্ড থেকে নতুন গাছের জন্ম হয়? আলু, আদা, হলুদ, আখ ইত্যাদি। কোন গাছ পোকামাকড় খায়? কলসপত্রী গাছ অসমের জঙ্গলে দেখা যায়। বেলা বাড়ার সাথে সাথে কোন ফুলের রং পরিবর্তন হয়? স্থলপদ্ম। কোন গাছ নিজের রান্নাঘরে জন্মায়? পাথরকুচি। কোন গাছ সবথেকে বেশি দিন ফল দেয়? নেশপাতি। এই গাছ প্রায় তিনশো বছর ফল দেয়। কোন গাছ মরুভূমিতে বেশি জন্মায়? খেজুর, মনসা ইত্যাদি। কোন গাছ বেশি ফল দেয়? আখরোট গাছ বছরে প্রায় এক লাখ ফল দেয়। বর্ষণ গাছ কি? দক্ষিণ আমেরিকায় দেখা যায়। রৌদ্রের সময় এই গাছ থেকে জল ঝরে। সবথেকে বড় ফুলের নাম কি? র্যাফলেসিয়া আর্নল্ড। ফুলের পাপড়ি ওয়ান পয়েন্ট টু সেন্টিমিটার ও ফুলের ব্যাস একশো কুড়ি সেন্টিমিটার। ফুলের রং লাল টকটকে। ফুলটি সুমাত্রা দ্বীপে দেখতে পাওয়া যায়। সবচেয়ে উঁচু গাছ কোথায় দেখা যায়?
ক্যালিফোর্নিয়ার জঙ্গলে। গাছের নাম রেডউড, একশো পনেরো মিটার উঁচু। গদ কি? বাবলা গাছের আঠা। ধুনো কি? শাল গাছের আঠা। রবার কি? হিবিয়া গাছের রস। পোস্ত কি? আফিম গাছের ফলের দানা। লবঙ্গ কি? এক জাতীয় ফুলের কুঁড়ি। কোন গাছ খুব ধীরে ধীরে বড় হয়? লিবেন। এই গাছটি পঞ্চাশ বছরেও এক হাতের বেশি লম্বা হয় না। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলুন, আর ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। এরকম ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।